Happy birthday to you, happy. খুশি
খুব। এইটা একটা সব থেকে বড় পাওয়া হয়ে গেছে, আর ওয়েট করা যাচ্ছে না। আর এত সুন্দর সুন্দর খাবার সামনে রেখে এখন আর মোটেই বসা যাচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো Krishna life story blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল নটা, এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন নটা বাজে, দেখো আমি এক্ষুনি ঘুম দিয়ে উঠলাম। আর এই যে এখনও আমি মানে কম্বল ছাড়িনি, তো এই যে এই যে হচ্ছে কম্বল, তো এখনও কম্বলের মধ্যে এই উঠলাম। মেয়ে একটু আগে উঠে গেল, মা ওকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়ে একটু বাইরের দিকে নিয়ে গেল, বাইরে যাবো যাবো করছিল। আর বাবা যাবে এখন বাজারে। তো আজকে হচ্ছে আমার ছোট বোন, ছোট বোনের জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে এবং ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই আশীর্বাদ করো। তো আমার বোনের একটা ইউটিউব চ্যানেল আছে, তো চ্যানেলটার নাম বলছি জুতিকা ডেইলি ব্লগস। তো তোমরা যদি মনে হয় তাহলে একবার চ্যানেলটা গিয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ওর পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে সবাইকে অনেক অনেক thank you. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার বোন গেছে সকালবেলা আজকে পড়তে, তো ওর হচ্ছে সকালবেলা পড়া আছে ওই কটা দিয়ে সাড়ে আটটার থেকে পড়া আছে। তো পড়তে গেছে, বোধহয় দশটা এগারোটার দিকে ঢুকবে ঘরে। তো আবার বারোটা দিয়ে পড়া ছিল, তো আজ তো সেই দুটোর দিকে। তা বলছে দিদি একটা দিন তাহলে আমি আর যাবো না, একটা পড়া থাক। তাই বললাম তাহলে ঠিক আছে একটা পড়া থাক। ও বারোটার থেকে যে পড়াটা ওটা আর গেল না, মানে যাবে না। তো ওকে হচ্ছে সকাল সকাল কেক আনতে বললাম, সকাল সকাল না, ও যখন আসবে তো ওকে বললাম যে পড়ে আসার সময় একটা কেক নিয়ে আসবি। তো বোধহয় কেকের দোকানেও যাবে, আর টুকটাক কিছু কাজ আছে সেগুলোও মেটাবে, তারপরে আসবে। আসতে মনে হচ্ছে এরকম এগারোটা এগারোটা বেজে যাবে। তো ও মানে সেই কালকে দিয়ে অপেক্ষা করে আছে দিদি কখন ওকে মানে বার্থডে উইশ করবে। তো আমি তো এখন ওকে উইশ করিনি, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে ও ছোট, মানে আমার বোন, তো ওকে আমি ছোট বলি। তো ছোটো ওকে ছোট হচ্ছে ওর দাদাভাইকে সবথেকে বেশি ভালোবাসে, তো মানে আমার থেকেও তো বেশি। তো ওর দাদাভাই সবসময় ওকে আগে উইশ করে, তো মানে যতক্ষণ না ও দাদাভাই উইশ করছে ততক্ষণ আমি করবো না। আমি চাই যে ও দাদাভাই আগে উইশ করুক, তারপরে আমি করবো। তা ওই অপেক্ষাতে আছি, তো ওই জন্য আমি এখন ওকে উইশ করিনি। ও তো সেটা বুঝতে পারছে না। ও বলছে দিদি তুই কেন আমাকে বার্থডে উইশ করলি না, দু তিনবার বলা হয়ে গেছে। তো আমি কিছু বলিনি, ফার্স্ট ওর দাদাভাই উইশ করবে, তারপরে আমি ওকে উইশ করব।
কোথায় যাবি? তো জুতো কই?
তো আর এই যে আমাদের মাহি সোনা আর হচ্ছে মাহি সোনার দিয়া একটুখানি ঘুরো ঘুরো করে এলো। সোনা কোথায় বেও গিয়েছিলে? ওখানে গিয়েছিলে? তুমি কি দেখেছো? গান দেখেছো? কি গান হচ্ছিল? প্যান্ডেল। ওখানে অষ্টম প্রহর হবে, মহোৎসব হবে। হি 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 হি। আর সোনা মা, সোনা গুড মর্নিং বলো, সোনা গুড মর্নিং বলো। বলবে না, বল আমার সোনা গুড মর্নিং বলবে না। তো তোমাদের সাথে একটা কথা বলি, তো আজকে তো আমার বোনের জন্মদিন, তো আমরা বাড়ি ছোটোখাটো করে একটা ওই একটা কেক কাটা, একটু মাংস বা একটু পায়েস এটা ওটা হবে, তো ছোটোখাটোর মধ্যে একটা করব। সত্যি কথা বলতে এর আগে আমার বোনের জন্মদিন সেলিব্রেট হয়নি, তো তো হয়নি। তো আমি হচ্ছে একদিন কথায় কথায় আমি মার সাথে বলছি এই কদিন আগে, মা মানে আমার ওই বাড়ির মা, তো আমি ওই বাড়ির মাকে বলছি, মা জানো ছোটোর এখনও কখনো জন্মদিন পালনই হয়নি। তো এমনি ওকে আমি হয়তো ফোনে বলি হ্যাপি বার্থডে বা কিছু, যে বাড়িতে জন্মদিন পালন বা কিছু সেভাবে তো হয়নি। তো আমার হচ্ছে ওই বাড়ির মা মা বললো ঠিক আছে তাহলে এক কাজ করা যায়, তাহলে ছোটোকে একদিন এই ছোটো জন্মদিনের দিন তাহলে আমাদের বাড়ি মানে আমাদের ওই বাড়ি আমাদের ওই বাড়ি তাহলে অনু মানে ছোটোখাটো করে একটা জন্মদিন পালন হোক, সেটা ছোটো জানতে পারবে না, সেটা ছোটোর জন্য সারপ্রাইজ ছিল। তো মানে এরম একটা ভাবা হয়েছিল। তো তারপরে যেহেতু আমি এখানে আছি তো ওই জন্যই আমি এখানে করছি। আর ছোটোকে বললাম যে আমি যখন এখানে আছি তাহলে আমরা এখানে সবাই মিলে করি, আর মায়ের জন্য তাহলে যা রান্নাবান্না হবে তাহলে পাঠিয়ে দেবো, আর মাকে তাহলে বাড়ির সবাইকে একটু প্রণামও করে আসবে, যেহেতু এখানে আছি, না হলে ওই বার্থডেটা হয়তো আজকে আমাদের বাড়িতে হতো। তো এই কথাটা প্রথমেই মানে মাই তুলেছিল। তো তারপর থেকে আমার মনে হলো আমি যখন এখানে আছি তাহলে কেন তাহলে আমি মায়ের কথাটা আমিই রাখি, তো ওখানে না হয়ে সেটা হয়তো এখানে হচ্ছে। তো যাই হোক এখানে এখন তারপরে এসে মাকে বললাম, আমি বললাম মা ছোটো জন্মদিন তো তাহলে এবার করাই যায়। তা মা বললো হ্যাঁ ঠিক আছে। তো হয়েছে হ্যাঁ, তো সে তারপর থেকেই মনে হলো ঠিক আছে তাহলে এবারে ছোটো জন্মদিন পালন করব। তো তাই এই প্রথম যে ছোটো জন্মদিন এইভাবে পালন হবে। তো এর আগে আমার জন্মদিনও কখনো এইভাবে পালন হয়নি। তো পালন হয়েছিল কখন, বিয়ের পরে প্রথম হচ্ছে ওই বাড়ি গিয়ে আমার জন্মদিন পালন হয়েছিল। আসলে কি বলবো, আসলে আমার বাবা তো এই মানুষ, একা খেটে তিনটে বোন আমরা মাথায় মাথায়, তো তখন তাদের পড়াশুনো বলো, খাওয়া দাওয়া, তো সব কিছুই বাবার ওপরে একা। এবার সেখানে বাবার খাবার দাবার জোগান, প্রাইভেটের টিউশনির পয় টাকা, তারপরে খাতা বইপত্র, তো সব মিলিয়ে বাবার দ্বারা সম্ভব হয়ে উঠতো না যে তারপরেও জন্মদিন পালন করব বা হচ্ছে কিছু, তো হয়তো সেইভাবে হয়তো হয়নি। তো সত্যি কথা বলতে আমরাও বড় হয়েছি, তো তারপরেও আমাদেরও মনে হয়নি। ওর দাদাভাই প্রথম হচ্ছে একটা ছোট, যখন তখন আমাদের বিয়ে হয়নি, তো দাদাভাই যখন আসতো তো ছোটো জন্মদিনে এসেছিলো, তো একটা ছোট্ট এরকম একটা কেক এনেছিল, তো সেই কেক ও চামচের এই পিছন দিকটা দিয়ে ওরম করে কেকটা কেটেছিল। তা ওই ওর প্রথম বার্থডে তো মানে সেলিব্রেট করা হয়, তো ও ভীষণ খুশি ছিল। আর তারপরে এই আজকে আবার হচ্ছে। তাই এটা আমার আমারও মনে হয়নি যে শুধু বাবা মা না, আমারও মনে হয়নি বা কারও মনে হয়নি যে হচ্ছে এইবারে করা যায়। তো এই প্রথম এই জন্মদিনের এই সেলিব্রেট করার কথাটা মা মনে করিয়ে দিল। তো এর পুরো ক্রেডিটটাই আমি দেবো মাকে, ওই বাড়ির মাকে। তো thank you মা। আমি হচ্ছে আজকে ওখানে থাকলে হয়তো আরও আনন্দ হতো। তো যাই হোক, আমি যখন এখানে আছি তো তোমার দায়িত্বটা পালন করার চেষ্টা করছি। আর তো thank you মা, thank you আমার বোনের হয়ে এতটা ভাবার জন্য। তো তো আর কি বলবো, বোন ভীষণ খুশি কালকে যখন শুনলো যে বলছে দিদি আমার বাড়ি প্রথম জন্মদিন সেলিব্রেট হবে, বাবা মা সবাই থাকবে, তো ও ভীষণ খুশি, মানে সে কাঁদো কাঁদো প্রায় অবস্থা। তো যাই হোক, আজকে ছোটোখাটোর মধ্যে দিয়ে একটা হচ্ছে। আর তবে পুরো ক্রেডিটটা দেবো আমি মাকে, ওই বাড়ির মা। কেন আমি নিজেও আমি ভাবিনি যে এইভাবে সেলিব্রেট করা যায় বা কিছু। তো বিয়ের পরে তিন বছর আমার ওখানে জন্মদিন হয়েছে, তিন বছর বা দু বছর আমি না, তিন বছর দু বছর না, একবার দুবার দুবার হয়েছিল, যেহেতু আমি বাইরে ছিলাম ও আমার হাজব্যান্ডের সাথে, তো তখন তো আর হয়নি, দুবার হয়েছে। তো তখনও একবার আমার মনে হওয়া উচিত ছিল যে আমার একটা বোন আছে, তার জন্মদিন, তাহলে তারটাও ছোটোখাটো একটা পায়েস করেও তার গালে দেওয়া যায়। সেটা আমার ভুল, সেটা আমারও মনে হয়নি, সেখানে মা মনে করিয়ে দিয়েছে। শুধু আমি একবার বলেছিলাম, মা জানো বোনের জন্মদিন কখনো পালন হয়নি, তো মা সেখানে বলল। তো Thank you মা। হুম, তো আবার পরে আসছি, তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে দেখো সকাল সকাল কি অবস্থা দেখো। মা হচ্ছে ওগুলো হচ্ছে কি বলে তুষ, মানে এই আটার ভুসি, তা সেই তাই নিয়ে দেখো কি করেছে। আর নিজে দেখো অবস্থা, দেখো ভূত, দেখো একটু, দেখো একটু অবস্থা দেখো। কি হচ্ছে মাহিয়াতা, কি হচ্ছে? তুমি কি করছো? তুমি কি করছো বলে তো? দুষ্টু করছো তুমি? সারাক্ষণ দুষ্টু মেয়ে আর দুষ্টু মেয়ে, ভালো লাগছে না একদম। তো এই যে এই হলো আমাদের সকালের খাবার, বেগুন ভাজা আর হচ্ছে দুটো রুটি।
লঙ্কা দিচ্ছে তো পাতে।
তো আমার মেয়ে আমাকে এই যে লঙ্কা দিয়ে গেল, বললো মা লঙ্কা নাও। আর এই দেখো রান্নাঘরটারগুলো কি করেছে আর নিজেরও কি অবস্থা। এই যে এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা হচ্ছে রুটি আর এখন বেগুন ভাজা খাচ্ছে, আর ওদিকে একটু চিনির জল করে নিয়েছে। তো বাবা এখন এই যে রুটি আলু ভাজা খাচ্ছে, বাজার থেকে বাড়ি এলো। এই যে হচ্ছে বাজার, তো ও এটার মধ্যে মনে হচ্ছে মাংস, তো এইসব চিনি দুধ পায়েসের জন্য। তো এবারে কোটা কাটা হবে। আর ওদিকে মাহি আর ওর দিদা এই যে রান্নাঘরে ভাত বসিয়েছে। এই যে হচ্ছে মাংস, এর মধ্যে আছে মাছের মাথা, এই হলো দুধ, চিনি, আর এর মধ্যে আছে হচ্ছে টমেটো, মুগের ডাল। তো এই যে আমাদের বার্থডে গার্ল এলেন বাড়ি, টিউশনি টিউশনি পড়ে,
বার্থডে গিফটও পছন্দ করে নিয়ে চলে এসেছি, যেটা আমার মেজদি আমাকে দিয়েছে, আমি নিজে কিনে নিয়ে এলাম। চলো এই যে কেক,
আর হাতে কেক, আর আমার মায়ের সোনা টমেটো, আর হচ্ছে কি নিয়েছে টমেটো নারকেল।
মাকে বলছে টমেটো দাও, টমেটো।
এসো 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 নিয়ে এসো মায়ের সোনা, যা হাত মুখ ধুয়ে খেয়ে নে। তো এদিকে এই যে এতে হচ্ছে বিনস, গাজর আর বেগুন তিন রকম, আর এদিকে হচ্ছে আলু ভাজা চার রকম, আর এক রকম হচ্ছে কোটা হয়নি, তো সেটা এখনও গাছের থেকে পাড়তে হবে পেঁপে। তো এই পাঁচ রকম ভাজা হবে। আর এদিকে হচ্ছে মাছের মাথা, তো মাছের মাথা দিয়ে ডাল হবে। আর বাবা দেখো কতটা মাথা এনেছে, এতটা মাথা লাগবে না, তো যতটা লাগবে ততটা দেবো। আর ওদিকে আজকে হচ্ছে ভীষণ ব্যস্ত, তো আর লেট করে একটু উঠেওছি, একটু তাড়াতাড়ি উঠলে বোধ হয় তাড়া হতে তাড়াহুড়ো করতে হতো না। আর এই যে এখানে তো যাতায়াত অবস্থা এখনও পরিষ্কার হয়নি। আর এই যে হচ্ছে মাংসের আলু কেটে নিয়েছি।
ওই যে হচ্ছে মাংস, তো মাংস টাংস সব ধোয়া রেডি। আর মা এদিকে এই যে মশলা বাটছে, তো আজকে মাংসটা হবে পুরো বাটা মশলায়, মা সেখান দিয়ে বেটেই চলেছে। আর ওইদিকে ওই যে কড়া বসানো, তো মাংসটা আমি করব হচ্ছে গ্যাস, এই গ্যাসে না, মাংসটা আমি করব উনুনে। তো গ্যাসে উনুনে ভাত হয়ে গেছে, তো গ্যাসে উনুনে দিয়ে মোটামুটি করে নেবো। তো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে আমি আর মা রান্না বান্না তো মানে হয়েই চলেছে, তো মা আর আমি দুজনে মিলে করছি। তা এই যে এদিকে হচ্ছে মাংস কষা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর এই যে এইগুলো হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো এগুলো একেবারে কড়াইতে দিয়ে ভেজে নেবো। আর এদিকে এই যে গোল গোল করে আলু কেটেছি, তো এটা লবণ হলুদ দিয়ে হালকা একটু ভাপানো আছে। আর এদিকে এই যে ডাল সিদ্ধ আছে। তো মোটামুটি হচ্ছে এখনও কিছুই হয়নি, তো আস্তে আস্তে করার চেষ্টা করছি। তো আর মা ওদিকে মেয়েকে এখন খাওয়াচ্ছে ফলের রস, তা ওই জন্য একটু কান্নাকাটি করছে, হয়তো কান্নার আওয়াজ শুনতে পাবে। তো বন্ধুরা ওদিকে রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্নাটা পরে দেখাচ্ছি কি কি রান্না বান্না হলো। তো এখন এই যে দিদি অন্ন বসেছে, আর আমরা সবাই এখন ঘরে, তো জন্মদিনের তোর জন্য তো এই যে হচ্ছে ধান দুলবো আর একটু পায়েস, আর এই যে ছোটোর জন্য হচ্ছে কেক আনা হলো, কেকটা খোলো।
এটা কি টুলের উপর রাখবো?
আর এই যে হচ্ছে বাবা মা, এই যে অন্ন বসেছে, দিদি বোধহয় রান্নাঘরে, আর আমাদের মাহি সোনা, সোনা হাত দিও না এখন।
ধরো তো বাবা এটা।
আর এই যে হচ্ছে আমাদের জন্মদিনের এই ছোট জন্মদিনের কেক। আর আমাদের ছোট দেখো আমাদের অর্ণব সোনা আর আমাদের মাহি সোনা দেখো কত খুশি। তো এই যে এই কেকটা আমাদের এখন কাটা হবে, আর তো তোমরা সাথে থাকো। আর ছোট এই যে একটা নতুন জামা পরে নিয়েছে। তুমি কি দেয়, ধান দুব্বো দেয় না আগে প্রদীপে তাপ দেয়?
ধান দেবো,
ধান দুব্বো।
পুচকের একটু দেই আম্মা।
এবারে পায়েস। ও নাও ছোট, নাও, অনেক বড় হও, নিজের পায়ে দাঁড়াও। যে
জলটা কিছু আনা হয়নি,
এবার ঠিক করে দাঁড়া, আর জল দিতে হবে না।
পুচকের ভরানো যা।
পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর অন্নবের দাও, অন্নবের একটু তাপ দাও। অন্ন বলেন আমি নাতি না আমার বাদ দিচ্ছে।
<laughs> অন্যের একটু পায়েস দাও।
ওরে আমি খাবো না, আমি
মাংস খাওয়া শুধু। আচ্ছা ঠিক আছে, তোমার অনেকটা মাংস দেওয়া হবে।
তুমি খাবা?
দাও একটু দাও।
নে একটু, নে একটু, নে, দাও দাও দাও, খাবেন একটু এগিয়ে যাও, দাও, দুই হাতে ব্যথা।
বাবা হাত সোজা করতে পারতে না, হাতে ব্যথা মানে কমতি না, ধান ঝাড়া কাজটার জন্য এরম করি বলি, সেই জন্যই আর করি।
তো এই যে আমাদের আশীর্বাদ পর্ব শেষ, এবার happy birthday to you, happy birthday to you, happy birthday dear Choto, happy birthday to you.
Happy birthday, happy birthday.
দাঁড়া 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 দাঁড়া, ছাড়ো।
পুচকে তুমি বলোনি, বলো তুমি অন্যবার বলিলে।
হ্যাঁ তাই তো মা, তুমি বলো নি তো, এই তো বলো তো, হ্যাপি বার্থডে বলো মা।
সবার আগে বলেছি।
আগে বলেছি কেমন?
আমি এইবার বলছি happy birthday to you, to you.
প্রথমে আগে পুচকে দুটো দিতে হয়, প্রথমে পুচকে দুটোর
পুচকে দুটো দে,
না
বড়টা দে, হ্যাঁ মা বাবার দে।
দেখি মা, আয় কোলায় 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 কোলায়।
দিয়ে
তাকে
আর ছোট মেয়ের গালে দিতাম না।
দিয়ে চলে গেল।
এ কি হলো?
এ নে,
এ
এই নে পুচকে, অনম নে, অন্নবের তো আগে। এই নাও, এই নাও।
ও নেবে না, ও
ও নেবে না।
ছোট মেয়ে খুশি?
খুব। এইটা একটা সব থেকে বড় পাওয়া।
যাক,
এবার
তো আমাদের হচ্ছে কেক কাটার পর্ব, আশীর্বাদ পর্ব শেষ। এবারে যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, আর আস্তে আস্তে খাবার টাবার খেয়ে নেবো। তো কী কী রান্না হলো আমাদের, তো তোমাদের একবার দেখিয়ে দিই।
মাংস।
আর এই যে কেক, ওই ছোটো গালে একটুও দিইনি, এনে এক আঙুল গালে দিই। তো এই যে রান্না বান্না করে এইসব ঢাকা দেয়া। তো চলো কী কী রান্না হলো আজকে আমাদের দেখা যাক। তো এই যে হচ্ছে লাল লাল মুরগির মাংস, আর এদিকে হচ্ছে চাটনি, আর এদিকে এই যে পাঁচ রকম ভাজা, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
থালায় তোল
শুধু আমার আমার জন্য শুধু মাংস,
হ্যাঁ, তো এবারে আমাদের খাওয়া দাওয়া হবে, আর মা এদিকে ভাত বাড়ছে।
তুমি শুধু মাংস খাবা?
শুধু মাংস
মাংস খাবে, ওষুধ মাংস
আচ্ছা ঠিক আছে, অর্ণবে শুধু মাংসই দেবো, একটু আলু ভাজা দেবো, ঠিক আছে।
আর একটু আলু ভাজা দাও।
তো
আর মামুনিদের জন্য খাবার গুছিয়ে দিচ্ছে, এগুলো আমরা আমি গিয়ে দিয়ে আসবো।
বাড়িত করি করি তুলতে হয়।
তো এই যে আমাদের ছোটোর খাবার বাড়লাম, আর তো যাই ওকে দিয়ে আসি খাবার, নিজের হাতে গুছিয়ে দিলাম। তো মা আমি দুজনে মিলে রান্না বান্না করলাম, আর ওদিকে সবাই খেতে বসে পড়েছে। চল ছোটো,
সবাই খেতে বসে পড়েছে। আমাদের মা এ
অ্যাকচুয়ালি অনেকটা দেরি হয়ে গেছে আজকে, চারটে বাজে।
হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেছে সব রান্না বান্না।
হ্যাঁ নাও ছোটো বসো।
হুম,
তো এই যে এদিকে হচ্ছে আমাদের সবাই হচ্ছে খেতে বসে পড়েছে,
গেলাস
আর আজকে খুব দেরিও হয়ে গেছে, দেখো কটা বাজে, সাড়ে তিনটের বেশি হয়ে গেছে, ওদিকে আজান দিচ্ছে। তো এই যে আমাদের বার্থডে গার্লের খাওয়া দাওয়া, আর আমাদের মাইসোনাও খেতে বসেছে। খাও খাও খাও,
খুব খিদে পেয়ে গেছে, আর ওয়েট করা যাচ্ছে না। আর এত সুন্দর সুন্দর খাবার সামনে রেখে এখন আর মোটেই বসা যাচ্ছে না। খাওয়া দাওয়া শুরু করি।
খেয়ে বলিস কেমন হয়েছে। রান্না তো করলাম,
প্রতীক্ষা না প্রতীক্ষা যাচ্ছে শোন,
গন্ধ তো দারুণ বেরিয়েছে, এবারে দেখি খেয়ে।
গন্ধ বেরোলেই হবে না, খেয়ে বলতে হবে।
সেই সেই আর বছর সেই চামটা হইলো সেই গান দেখে দিল
হুম, সত্যি সুন্দর হয়েছে, সাদি বাড়ির মতন একদম রান্না হয়েছে।
ঠিক আছে অর্ণব, তোমার ভালো হয়েছে? তুমি তো ডাল তুমি তো ডাল খাওনি।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মাংস কিরম হয়েছে বা? ভালো? ঠিক আছে ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছা এর নরম মাংস না দিলি হয়, বাড়ি আসিনি আর কি ঠান্ডা, যাদের বাড়ি গিয়ে বসি সে আর ঠান্ডা করি, সে আছে বাড়ি নেই, ওদের বাড়ি থাকতে পারিনি। একটা দোকানের মধ্যে দোকান এরকম
অর্ণব, ওটা কি হচ্ছে অর্ণব?
গর্ত
গত কি হবে, কি করবা?
জল দেবো,
পুকুর হবে? ওরে বাবারে। এদিকে এই যে হচ্ছে মাদের জন্য মাংস, তারপরে পায়েস আর কেক গুছিয়ে দিলাম। তো ছোট আর ওর বান্ধবী এখন মাদের ওই বাড়ি গিয়ে দিয়ে আসবে। তো আমাদের অর্ণবের এই যে পুকুর রেডি। বাবারে, পুকুরের ওপরে এগুলো কি?
বেড়া।
এগুলো কি আছে সে ইয়ে নাকি কি বলে ব্রিজ নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এপার ওপার করার জন্যে।
হ্যাঁ,
বা দারুণ, ওর তলায় জল আর ওপরে হচ্ছে ব্রিজ। তো তোমরা কে কে পার হবে তো তাড়াতাড়ি চলে এসো।
যারা যারা পার হবে তারা কমেন্টে শেয়ার কমেন্টে লিখে দিন।
ও দিয়া ও ব্রিজ পার হোক।
তো ছোটো মেয়ের বান্ধবী এসেছিলো, তো ওর বান্ধবীর এটা স্কুটি, আর ওরা দুজন হচ্ছে ঘরে গল্প টল্প করছে। আর এটা হলো আমার দিদির স্কুটি। তো স্কুটি টুটি দেখে মনে হচ্ছিলো আমাদের বাড়ি বেশ লোকজন এসেছে। এই যে আমাদের অর্ণবরা রেডি হচ্ছে, এখন ওরা চলে যাবে। তো পাঁচটা বেজে গেছে। অর্ণব কি পড়া আছে নাকি আজকে? ও না, আজকে পড়া নেই। তো অর্ণবের দাও, অর্ণবের দাও, ও অর্ণব আর কেক খাবে না। তো এই যে ওরা সব বেরিয়ে যাবে, আর সম্পূর্ণ দিকে খাচ্ছে, আর ছোট ওরা গল্প করছে আর খাচ্ছে, তো ওই জন্য ঘরের দিকে যায়নি। এদিকে আছি ঘুরছি, এদিকে দেখলেই যে মেয়ে ঘুমাচ্ছে, আর প্রায় সন্ধেও হয়ে এসছে। এক সপ্তাহে থাকলাম। হ্যাঁ আয়, সাবধানে আয়।